Thank you তোদেরকে, তোরা আমার কাছে একটা বেশ সুন্দর তথ্য পরিবেশন করলি। বিশাল বড় ওই প্লেন টাইপের একটা জিনিস কিন্তু রাখা রয়েছে। আর এই দেখো কি সুন্দর বিভিন্ন লোহা দিয়ে যে বিভিন্ন ডিজাইনগুলো করার, সেগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। বাট এখানে কিন্তু অলরেডি বাটামের যে বিভিন্ন ডিজাইন, সেই ডিজাইনের কাজটা শুরু হয়ে গেছে। এক প্রবেশ করেই কিন্তু লোহার এত সুন্দর একটা ইনস্টলমেন্ট চোখে পড়লো।
কুমোরটুলি ভরে উঠেছে মায়ের মৃন্ময়ী রূপে। পাড়ায় পাড়ায় বেজে উঠছে ঢাকের বাদ্যি, শোনা যাচ্ছে প্যান্ডেলের টুকটাক আওয়াজ। হ্যাঁ, মা সেজে উঠছে। তাই তো সেই পুজোর গন্ধ তোমাদের সামনে তুলে ধরতে আমি শ্রেয়া আর সৌভিক দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তাহলে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করা যাক দুর্গা দুর্গা বলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই মুহূর্তে তোমাদের সামনে হাজির করতে চলেছি উল্টোডাঙ্গা অঞ্চলের বেশ কিছু জনপ্রিয় দুর্গাপুজোর প্রস্তুতি। আমার পেছনেই মণ্ডপ হচ্ছে, তৈরি হচ্ছে উল্টোডাঙ্গা সংগ্রাম। এই মুহূর্তে আমরা চলে এসেছি উল্টোডাঙ্গা সংগ্রামীতে। ওদের এই বছরের প্রস্তুতি কতদূর, শিল্পী গৌরাঙ্গ দাসের হাত ধরে সাজছে এই বছরের ওদের মণ্ডপ। ওই যে উল্টোডাঙ্গা মোড় দেখা যাচ্ছে, ওখান থেকে একটু এগিয়ে এলেই তোমাদের পড়বে হচ্ছে উল্টোডাঙ্গার সংগ্রামী। ওদের এই বছরের ভাবনা সত্তা গৌরাঙ্গ দাস শিল্পী 63তম বর্ষের নিবেদন। যে বিআরএস যে একটা ইয়ে রয়েছে তোমার কোয়ার্টার, ওইখানে কিন্তু এই পুজোটা হয়। আমি যাচ্ছি, অনেকটা কাজ এগিয়ে গেছে। সংগ্রামীতে কিন্তু লোহার কাজ, বিভিন্ন লোহার যে ইনস্টলমেন্ট, সেগুলো কিন্তু অনেকটা এগিয়ে গেছে। তোমরা যদি দেখো লোহার যে বিভিন্ন স্ট্রাকচারাল কাজ, সেটা সবসময় ছুটছে। আর এই দেখো কি সুন্দর বিভিন্ন লোহা দিয়ে যে বিভিন্ন ডিজাইনগুলো করার, সেগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। পুরো মণ্ডপ জুড়ে কিন্তু সেই কাজ চলছে এই মুহূর্তে। আর এইখানে এই যে লোহার বিভিন্ন স্ট্রাকচারাল যে জিনিসপত্রগুলো, সেগুলো কিন্তু রেডি করার প্রস্তুতির কাজ চলছে। প্রবেশ করলাম সংগ্রামীর অন্দরে, আর অন্দরে প্রবেশ করেই কিন্তু লোহার এত সুন্দর একটা ইনস্টলমেন্ট চোখে পড়লো, যেখানে কিন্তু একটা হিউম্যান ফেস ক্রিয়েট করা হয়েছে বেশ সুন্দর করে আর কি। এইরকম জিনিস কিন্তু ঠিক এই পাশেও এরকম একটা রয়েছে আর কি, দুদিকেই এরকম একটা স্ট্রাকচার রয়েছে, মাঝখানে একটা এরকম উঁচু তো স্টেজ টাইপের ক্রিয়েট করা হয়েছে, যেটা কিন্তু একদম পাকাভাবে প্রস্তুত করা হয়েছে। এবং মণ্ডপের এই অংশটাতে কিন্তু লাইটসের বিভিন্ন ইউজেস নিশ্চয়ই থাকবে। এবং তারপর গিয়ে কিন্তু আমরা পৌঁছবো হচ্ছে মূল মণ্ডপের আরেকটা অংশে, ঠিক আছে। এবং এখানে যদি আমি দেখি তাহলে এখানে I have প্রতিমাটা থাকবে এবং তার যে স্টেজ সেটার কাজ সবে মাত্র কমপ্লিট হয়েছে, বাদ বাকি বাঁশের স্ট্রাকচার রয়েছে। বাট এই সাইডে লোহার একটা বিশাল বড় কিন্তু স্ট্রাকচার অলরেডি লেগে গেছে, ঠিক আছে, এইখানটাতে। তো সেই স্ট্রাকচারটার সাথে এই পাশে যদি দেখাই, বাইরের অংশে অনেকগুলো লোহার স্ট্রাকচার এরকম রেখে দেওয়া হয়েছে। মূলত যদি এই দিকেও দেখাই, এখানেও একটা বিশাল বড় ওই প্লেন টাইপের একটা জিনিস কিন্তু রাখা রয়েছে, ঠিক আছে, যেটা পুরো লোহা দিয়ে নির্মাণ করা হয়েছে। এবং এইটাও কিন্তু স্ট্রাকচারটা এখানে রাখা হয়েছে। এবং এই দিকেও দেখছি অনেকগুলো বিভিন্ন লোহার যে বিভিন্ন স্ট্রাকচার সেগুলো রেডি হচ্ছে। এগুলো I guess সমস্তটাই মণ্ডপে, যে মূল মণ্ডপ রয়েছে আমার পেছনে, ওখানে ইনস্টল হবে এবং সেইটার কিন্তু কাজ অনেক দূর এগিয়ে গেছে। মানে যতগুলো পুজো এখন অবধি কভার করেছিলাম, মোটামুটি ইনস্টলমেন্টের কাজ যেটা সেটা কিন্তু অলরেডি এই সংগ্রামীতে শুরু হয়ে গেছে।
উল্টোডাঙ্গা সংগ্রামের পর এখন চলে এসেছে তেলেঙ্গা বাগানে। চলো তেলেঙ্গা বাগান পুজোর আগে কতটুকু প্রস্তুত হয়েছে দেখে।
60 ইয়ার্স ওদের, তার মানে কিন্তু হচ্ছে ডায়মন্ড জুবলি। 29 জুন ওদের খুঁটি পুজো হয়েছিল। এইবারের থিম হচ্ছে ভাবনা হচ্ছে সৃজনে পরিমল পাল। হ্যাঁ, খুঁটি পুজোটার নাম ওরা সূত্রপাত রেখেছিল, তবে ওটা থিম নয়। তো চলো চলে এসছে একদম তেলেঙ্গা বাগানের পুজো প্রাঙ্গণে। কলকাতার বুকে, উত্তর কলকাতার বুকে অন্যতম জনপ্রিয় পুজো তেলেঙ্গা বাগান। এই নিচের রাস্তাটা খোলা রেখেছে যাতায়াতের জন্য, বাট এই ওপরের অংশে কিন্তু কাজ শুরু হয়েছে। মণ্ডপটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হচ্ছে। চলো ভেতরে গিয়ে তোমাদের সবটা দেখাই। একদম নিচের অংশে কিন্তু এখানে মূল স্টেজের নিচের যে বাঁধন সেইগুলোর জন্য কিন্তু বেশ মোটা ধরনের খুঁটি ব্যবহার করা হয়েছে। ওদের ক্লাব অধরচন্দ্র দাস রোড, আর এইখানে তেলেঙ্গা বাগানের পুরো মণ্ডপটার কাজ কিন্তু চলছে। এই মণ্ডপেও কিন্তু কাজ অনেক দূর এগিয়ে গেছে আর কি। যদি তোমাদের দেখাই তাহলে আমরা কিন্তু এইখান থেকে এন্ট্রি নেব, নিয়ে এইখান থেকে উঠে এই পাশ দিয়ে পৌঁছবো হচ্ছে মূল যে মণ্ডপের অংশটা সেখানে। প্রবাবলি এই জায়গাটায় প্রতিমা থাকবে বলেই মনে হচ্ছে। বাট এখানে কিন্তু অলরেডি বাটামের যে বিভিন্ন ডিজাইন, সেই ডিজাইনের কাজটা শুরু হয়ে গেছে। একটা অংশের বাটাম তো লেগে গেছে, আরেকটাও হয়তো এগুলো আস্তে আস্তে লেগে উঠবে আর কয়েকদিনের মধ্যে। বাট এখানে কিন্তু এই প্ল্যাটফর্মটা বেশ অন্যভাবে নির্মাণ করা হয়েছে এবং এখান থেকে কিন্তু এখনও প্ল্যাটফর্ম নির্মাণের যে কাজটা সেটা কিন্তু দ্রুত গতিতে চলছে। আর এই অংশে যদি দেখাই তাহলে মণ্ডপের এই পাশটাতেও কিন্তু একটা স্ট্রং উঁচু প্ল্যাটফর্ম করা হয়েছে। যদিও এই দিকে ওঠার ব্যাপারটা থাকবে কিনা এখনও সন্দিহান, বাট এই অংশ বরাবর যে আমরা ওপর দিকে উঠতে চলেছি এবং এখানেই যে কিছু একটা হতে চলেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো গত বছরের পর কিন্তু এই বছর এক্সপেকটেশন অনেক হাই তেলেঙ্গা বাগানকে নিয়ে। তো আমি এই মুহূর্তে আমাদের মাঝখানে এই পাড়ারই দুজন খুদে সদস্যকে পেয়ে গেছি। একটুখানি তোদের এক্সাইটমেন্টটা বল পুজো নিয়ে, মানে এখনও তো আর কয়েকদিন।
আমার তো পুজো নিয়ে বেশি এক্সাইটমেন্ট, সবাই মিলে ঘুরতে যাবো, খাওয়া দাওয়া করবো।
খুব আচ্ছা
পুজোর থিমগুলো আমার বেশি ভালো লাগে।
পুজোর থিম, তো তোদের থিমটা কি একটুখানি সূত্রপাত তোদের থিম।
সূত্রপাত।
গত বছর একটা খুব দুর্দান্ত থিম তোরা, ইয়েস পৃথিবী গদ্যময়, এই বছর আর তার থেকেও বড় কিছু পাবো।
হ্যাঁ, বাংলার গদ্যময়, পৃথিবীর গদ্যময়। হ্যাঁ, সূত্রপাত কীভাবে শুরু হয়েছে, আগেকার দিনে কারা করতো দুর্গাপুজো, সেটা নিয়ে।
আচ্ছা, সেই কনসেপ্টের ওপর কাজ হচ্ছে।
হ্যাঁ।
ওকে ওকে, thank you তোদেরকে, তোরা আমার কাছে একটা বেশ সুন্দর তথ্য পরিবেশন করলি। সো এই মুহূর্তে পাড়ার ছোটে খুদেদের থেকে কিন্তু জানতে পারলাম থিমের বিষয়ে একটা ইন্টারেস্টিং জিনিস, যে কিভাবে দুর্গাপুজোর সূত্রপাত, সেই বিষয়ের ওপর নির্ভর করেই তেলেঙ্গা বাগানের থিম নাকি সেজে উঠছে। যদিও এটা ওদের বক্তব্য, আমার নয়। মূল যে মণ্ডপ রয়েছে সেখানে কিন্তু প্রবেশ করছি অ্যাকচুয়ালি। এইখানটায় কিন্তু ওদের যে প্ল্যাটফর্ম মেকিংয়ের কাজ এবং তারপর যে প্লাইয়ের কাজ, সেগুলো কিন্তু এইখানে কিন্তু ওরা কিন্তু করছে আর কি। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন হচ্ছে। এই যে আমি এই অংশে আস্তে আস্তে প্রবেশ করছি এখান থেকে এই সিঁড়ি দিয়ে উঠে মোটামুটি, এবং এখানে উঠলে কিন্তু তোমরা এই যে প্লাই মেকিংয়ের যে বিষয়টা এখানে বা ডিজাইন, সেটা কিন্তু এখানে চলতে তোমরা দেখতে পাবে আর কি। এবং এই অংশে কিন্তু মাতৃ প্রতিমাটা থাকবে বলেই মনে হচ্ছে, এবং সেই কারণে কিন্তু এখানে একটা সিঁড়ির মতো ব্যবহার করা হয়েছে। আমি একবার দাদাদের জিজ্ঞাসা করে নেবো, দাদা এই দিকে কি প্রতিমাটা থাকবে? তাহলে এই অংশে কিন্তু আমরা জানতে পারছি এখানে কিন্তু যে মূল প্রতিমা সেটা কিন্তু রাখা হবে। হ্যাঁ, ছিলাম উল্টোডাঙায় 15-20 মিনিট আগেও, বাট একদম 15-20 মিনিটে চলে এলাম হচ্ছে দীঘাতে। হ্যাঁ, একদম এই যে তোমাদের সামনে দীঘা গেট রয়েছে, আর আমি এই মুহূর্তে দীঘা গেটের সামনে বাচ্চারা ক্রিকেট খেলতে পারছে, এটা বেশ ইন্টারেস্টিং একটা জিনিস। তো দীঘা একদম দীঘার সামনে চলে এসেছি, এবার দীঘায় প্রবেশ করব। অনেক দিন ধরেই ভাবছিলাম দীঘায় আসবো, বাট দুর্গাপুজো ইত্যাদির কারণে দীঘায় আসা হচ্ছিল না। অবশেষে কিন্তু দীঘায় চলে আসতে পেরেছি এবং দীঘা জগন্নাথ মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি এবার ধীরে ধীরে। এই মুহূর্তে যে দীঘার মন্দিরের কথা বলছিলাম, এই যে দীঘার মন্দিরের মূল ফটকের সামনে চলে এসেছি, ফটকটা কিন্তু প্রস্তুত হচ্ছে। আর এই যে দীঘার মন্দিরের যে দরজা, সেই দরজা কিন্তু এই মুহূর্তে খুলে দেওয়া হচ্ছে আমাদের জন্য এবং আমরা এবার প্রবেশ করব দীঘার মন্দির চত্বরে। একদম তার পার্শ্ববর্তী পুজো কবিরাজ বাগান। হ্যাঁ, মানে এই পুজোগুলো দেখার জন্য গুগল ম্যাপের লিঙ্কই কাজ করে যায়, মানে এত পপুলার পুজোগুলো। 60তম বর্ষ এই বছর, আর এই বছর ওদের মণ্ডপ ভাবনায় রয়েছে হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। প্রপার মার্বেল ফিনিশ একটা দীঘার মন্দিরে এই মুহূর্তে আমরা চলে এসেছি এবং এই মুহূর্তে এই মার্বেল ফিনিশ দীঘার টেম্পলের ভেতর প্রবেশ করছি। এই অংশে কিন্তু যাই হোক, এবার মূল যে অনেক মজার পর আসল বক্তব্যে ফিরে আসি। এই যে এখানে কিন্তু মূল যে মঞ্চ মানে মণ্ডপটা হবে সেটা কিন্তু এইখানে কিন্তু কাজ চলছে এই যে। এবং আস্তে আস্তে যদি ভেতরে ঢুকি তাহলে পুরো প্যান্ডেলের যে জায়গাটা সেটাকে কিন্তু মার্বেল ফিনিশ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন দেবদেবতার ছবি দিয়ে সমস্ত এই জায়গাটা একটা মার্বেল ফিনিশ করা হয়েছে। এবং এই অংশে কিন্তু এখনও কাজ শুরু হয়নি মন্দিরের। এবং এই ওপরের অংশটাও কিন্তু সিমিলার রাখা হয়েছে এরকম একটা ইয়ে রেখে। তো পুরো একটা অ্যাকচুয়াল যে দীঘার যে মন্দির আর কি, সেই বিষয়টাকে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হবে। প্রবাবলি এই সাইডটায় জগন্নাথ বলরাম সুভদ্রার যে মূর্তি, সেই মূর্তিটাকে কিন্তু এখানে প্রতিস্থাপন করার জন্য এই জায়গাটা করা হয়েছে। এবং এখানে কিন্তু মণ্ডপের যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটারও কিন্তু বাঁশের যে ব্যাপারটা সেটা কমপ্লিট হয়ে গেছে। বাট পুরো জায়গাটাকে যদি তোমাদের দেখাই তাহলে পুরো জায়গাটা কিন্তু একদম মার্বেল ফিনিশ করা হয়েছে, অ্যাকচুয়াল মার্বেল এবং টাইলস দিয়ে কিন্তু পুরো জায়গাটাকে সাজানো হয়েছে। দীঘার মন্দিরে যেরকম দিঘিটা রয়েছে না, সেরকম একটা দিঘি কিন্তু এই জায়গাটায় করা হবে এবং তার সাথে কিন্তু ওখানে একটা এলইডি থাকবে যেখানে দীঘার মন্দিরের বিষয়টা সম্পূর্ণভাবে দেখানো হবে। তো এই হচ্ছে কিন্তু এই জায়গার ভাবনাটা, ঠিক আছে।
কবিরাজ বাগানের তরফ থেকে আমরা সঞ্জয় দাকে পেয়ে গেছি। প্রথমেই তোমাকে নমস্কার জানাই এবং আমাদের চ্যানেলে স্বাগত জানাই। কবিরাজ বাগান প্রত্যেক বছর এমন এক একটা ভাবনা আমাদের জন্য নিয়ে আসে, মানে প্রত্যেক বছরই এখানে জনপ্লাবন নামে সেই ভাবনা, সেই মণ্ডপ দেখার জন্য। এবছরে যে ভাবনা রয়েছে দীঘা জগন্নাথ মন্দির, তো সেটা কিভাবে সেজে উঠছে আমাদের দর্শকদের যদি একটু জানাও।
কবিরাজ বাগান সার্বজনিক দুর্গোৎসব এবার 60তম পদার্পণ করেছে। কবিরাজ বাগান প্রতিবার না, এবারও একটা নতুন চমক হবে। আমরা এখানে কে কে উদ্দেশ্য করে কে কে করেছিলাম, গতবারে করেছিলাম গঙ্গা হাবড়া মেট্রো করেছিলাম, তার আগে ট্রেন করেছিলাম, জাহাজ করেছিলাম। এবার দেখতে পাচ্ছেন এটা একটা দীঘার গেট। যে জগন্নাথ মন্দির দর্শন করার আগে যে গেটটা, মানুষের গেটের ভেতর দিয়ে যারা আসে, এটা হলো দীঘার সেই গেট। আমরা এখানকার পৌরপিতা যে শ্রী অমল চক্রবর্তী, ওনার চিন্তাভাবনাতেই এই জগন্নাথ মন্দিরটা করা হচ্ছে। এবার
আগত যারা দর্শনার্থী আসবেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
দর্শনার্থীদের উদ্দেশ্যে এটাই বলা হচ্ছে যে তারা বিগত দিনে যেভাবে আমাদের কবিরাজ বাগানে এসে ঠাকুর দেখেছে, মণ্ডপ দেখেছে, তারা এবছরও যেন আসে, আমাদের এখানে দেখতে পারবেন দীঘায় কি কি আছে। দীঘার গেট রয়েছে, দীঘায় এই যে আপনি এইসব বাড়িগুলো দেখছেন, এগুলো একটা হোটেলের তাদের রূপ দেওয়া হবে, নানা রকম হোটেলের নাম দেওয়া হবে, বিশ্ববাংলা গেট হবে, সাথে জগন্নাথ মন্দিরও দেখতে পারবেন মানুষ।
আচ্ছা, প্রত্যেক বছরই দর্শকদের যেটা প্রশ্ন থাকে যে কবে থেকে তারা এই মণ্ডপ দেখতে পাবেন?
আমরা আশা করছি দ্বিতীয়া থেকে আমাদের মণ্ডপ উদ্বোধন হয়ে যাবে।
চলো খানিকক্ষণে দীঘা ভ্রমণ শেষে এবার ফিরছি বাড়ির দিকে। তাই বাড়ির দিকে ফিরতে ফিরতে তোমাদের এটা মনে করিয়ে দিই যে বিগত কয়েকদিনের মতো কিন্তু আমাদের এই পুজো প্রস্তুতি পর্ব কিন্তু জারি থাকবে। কলকাতার আরও বিভিন্ন পুজোর চমক তোমাদের জন্য আসতে থাকবে, তার সাথে জেলারও। চলো আপাতত বিদায় নিচ্ছি। তবে আমাদের এই ধরনের ভিডিওগুলো যদি তোমাদের সুবিধা হয়, হেল্প করে পুজো ঘুরতে, তাহলে আমাদেরকে অবশ্যই সাজেস্ট করো যে আর কোথাকার পুজো তোমরা দেখতে চাও।
দেখতে চাও
হ্যাঁ, আর তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এনার্জিটা বুস্ট করো প্লিজ।
অবশ্যই বেল বাটনটা ক্লিক করে।
হ্যাঁ, নাহলে নোটিফিকেশান পাবে না। চলো টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।